সিনিয়র পর্যায়ে বা বয়সভিত্তিক সব পর্যায়েই একের পর এক সাফল্য ঘরে তুলছে বাংলাদেশ নারী ফুটবল দল। এবার অনূর্ধ্ব সতেরো দলের পালা। আগামী বিশ থেকে একত্রিশ আগস্ট ভুটানে অনুষ্ঠিত হবে সাফ অনূর্ধ্ব সতেরো নারী চ্যাম্পিয়নশিপ। বাংলাদেশ, স্বাগতিক ভুটান, ভারত ও নেপাল অংশ নিচ্ছে এই টুর্নামেন্টে। প্রতিটি দলই একে অন্যের সাথে খেলবে। পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দল হবে চ্যাম্পিয়ন। এই টুর্নামেন্টের জন্য তেইশ সদস্যের বাংলাদেশ দল ঘোষণা করা হয়েছে। অধিনায়কের দায়িত্ব পালন করবেন অর্পিতা বিশ্বাস।
যেহেতু আমাদের সিনিয়র এজ লেভেল সবাই ভালো রেজাল্ট করতেছে, তো এটা আমাদের নিজেদের প্লেয়ারের মধ্যে আসছে যে আমাদের আপুরা ভালো করতেছে, তো আমাদেরও ভালো করতে হবে, এই ধারাবাহিকটা ধরে রাখতে হবে। আমাদের টিমে হচ্ছে কিছু নতুন প্লেয়ার আছে, তো ওরা অনেক ভালো খেলে। আর যারা হচ্ছে পুরাতন আছে, প্রীতি, ইয়ারজান, ওদের ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে। আর আন্ডার সিক্সটিন যেটা আমরা লাস্ট দু হাজার চব্বিশ সালে চ্যাম্পিয়ন হয়েছি, তো ওটা তো অনেকেই খেলছে এবং ওদের সবারই কম বেশি ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে। তো অভিজ্ঞতাটাই আমাদের প্লাস পয়েন্ট যে সবাই খেলতে পারে।
এই টুর্নামেন্টে বাংলাদেশের কোচ হিসেবে থাকছেন না পিটার বাটলার। হেড কোচের দায়িত্ব পালন করবেন মাহবুবুর রহমান লিটু। টুর্নামেন্টে বাংলাদেশের চ্যাম্পিয়ন হওয়াই লক্ষ্য বলছেন বাফুফের নারী ফুটবল কমিটির চেয়ারপারসন মাহফুজা আক্তার কিরণ।
আন্ডার সেভেন্টিনের যে ট্রেনিং সেটা বাটলারেরই কোরিওগ্রাফি করা, আবুল সাহেব করুক আর লিটু সাহেব করুক, যেই করুক, এটা বাটলারেরই কোরিওগ্রাফিতে তারা যা মাঠে সেটা এক্সিকিউট করে, ঠিক আছে? কারণ আন্ডার সেভেন্টিনে বাটলার থাকবে না, বাটলার আগেই বলছে যে আন্ডার সেভেন্টিন সে করবে না, ওকে। এবং যাওয়ার আগে যা যা বলার ওনাদেরকে বলে গেছেন এবং এভরিডে ওনারা যে প্র্যাকটিসটা করতেন সেটা পিটারেরই ডিজাইন, পিটারেরই কোরিওগ্রাফি, জাস্ট তারা মাঠে ওইটা এক্সিকিউট করতো। আমাদের প্ল্যান যেটা সেটা হচ্ছে ম্যাচ বাই ম্যাচ আমরা ভালো করব, কম্পিটিটিভ ম্যাচ খেলবো, অবশ্যই আমরা মাঠে নামবো চ্যাম্পিয়ন হওয়ার জন্য।
বাংলাদেশের যে দল তা নিয়ে আশাবাদী হেড কোচ মাহবুবুর রহমান লিটু।
টিমটা আমাদের সিনিয়র জুনিয়র মিলে একটা ভালো টিম হয়েছে। তো আশা করি যে এ মেয়েরা আপনাদের নিরাশ করবে না। আমি হোপ যে আমি সবসময় আশাবাদী যে এই টিমও ভালো করবে। আর এখানে নতুন কিছু প্লেয়ার আমরা সেভেন্টিন থেকে নিয়েছি। পিটার একটা আমাদের গাইডলাইন দিয়েছেন আমাকে এবং আবুলকে, ওই ওই গাইডলাইন অনুযায়ী আমরা, আমাদের তো একটা ফিলোসফি আছেই, ওই ম্যাচ বাই ম্যাচ আমরা ওই ফিলোসফি ফলো করছি।
দু হাজার আঠারো সাল থেকে নারী দলের পাশে স্পন্সর হিসেবে আছে ঢাকা ব্যাংক। নারী দলের একের পর এক সাফল্যে ঢাকা ব্যাংক গর্বিত বলে জানিয়েছেন ঢাকা ব্যাংকের executive vice president Mahbubur Rahman Palash.
Dhaka bank আমরা গত সাত বছর ধরেই বাংলাদেশ নারী উইং এর আমরা এক্সক্লুসিভ স্পন্সর হিসেবে আছি। প্রায় গত চার মাস ধরে মে, জুন, জুলাই, আগস্ট সব মাসেই আসা হচ্ছে। আর প্রতিবারই তো আমরা আলহামদুলিল্লাহ প্রত্যেকবারই সফল হচ্ছি। সোফার প্রত্যেকটা টুর্নামেন্টেই আমরা যা যা লক্ষ্য ছিল সবগুলো অনেক ইম্পসিবল টাস্ক ছিল, বাট আমাদের প্লেয়াররা দুর্দান্ত খেলে প্রত্যেকটা টার্গেটেই আমরা আমরা জর্ডানে ভালো খেললাম, লাওসে ভালো খেললাম, মায়ানমারে ভালো খেললাম, বাংলাদেশে তো ছয়টা ম্যাচে ছয়টাই জিতে আমরা চ্যাম্পিয়ন হলাম।
এসালম শিপলু, Khela Pratidin, ঢাকা।